রাস্তায় বিডিওর দাবাং রূপ। ডেবরার রাজ্য সড়কে অবৈধ বালি বোঝাই ট্রাক্টর আটকালেন নিজের হাতেই। বিশ্ব পরিবেশ দিবসে বড়সড় বার্তা ডেবরার বিডিওর। বৃহস্পতিবার 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ডেবরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে পরিবেশ সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয় ডেবরা অডিটোরিয়ামে। কর্মসূচি শুরু হয় বৃক্ষরোপণ দিয়ে, পরে অনুষ্ঠিত হয় এক সচেতনতামূলক র্যালি। এই র্যালি যখন ডেবরা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়ের সামনে পৌঁছেছে, সেই সময় ঘটে নাটকীয় মোড়। ডেবরার বিডিও প্রিয়ব্রত রাড়ির নজরে আসে একটি বালি বোঝাই ট্রাক্টর দ্রুত গতিতে ডেবরার দিক থেকে বালিচকের দিকে আসছে। সন্দেহ হয় বিডিওর। সরকারি দায়িত্বে থেকেও দায়িত্ববোধে এতটুকু ফাঁক রাখেননি তিনি। র্যালি থামিয়ে নিজেই এগিয়ে যান রাস্তার দিকে, সোজা ট্রাক্টর থামান এবং চালকের কাছে বৈধ কাগজপত্র দেখতে চান। দেখা যায় ট্রাক্টরের চালকের কাছে নেই কোনো পরিবহন লাইসেন্স, নেই বালি তোলার অনুমতির কাগজও। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ডেবরা থানায় ও বিএলআরও দপ্তরে। তৎক্ষণাৎ পুলিশ এসে ট্রাক্টর সহ চালককে আটক করে থানায় নিয়ে যায়। এই বালি কোথা থেকে এসছিল, কোথায় যাচ্ছিল, কারা এর সাথে যুক্ত, সব দিক খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে ডেবরা থানার পুলিশ। আটক ট্রাক্টর চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অফিস টাইমের ব্যস্ত রাজ্য সড়কের ওপর এই সাহসী পদক্ষেপে প্রশংসায় ভাসছেন ডেবরার বিডিও প্রিয়ব্রত রাড়ি। স্থানীয় বাসিন্দারও একটাই দাবি, প্রশাসন যেন আরও এমন অভিযান চালিয়ে যায় যাতে বেআইনি বালি পাচারকারীদের রোখা যায়।
গাড়িটা আটকানো হলো।
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা র্যালি করছিলাম ডেবরা অডিটোরিয়াম হল থেকে সুপার স্পেশালিটি হসপিটাল পর্যন্ত। আর তো সেই র্যালির সময় দেখা যায় একটি গাড়িগুলোকে বালি ট্রাক্টর যাচ্ছিল। এটাতে কোনো চালান বা সিও বৈধ চালান ছিল না, সেই জন্য গাড়িটাকে ধরা হয়েছে এবং বিএলও সাহেবের কাছে হ্যান্ডওভার করা হয়েছে। উনি এটাকে কাস্টাডিতে দিচ্ছেন থানায়। এটা রেগুলারই বিএলও সাহেব করে থাকেন, এটা ওনাদের প্রাত্যহিক কাজ। আমরা জাস্ট এই কাজে ওনাদের একটু সঙ্গ দিলাম।
ঘুরতে দেখা যায় যেখানে যানজটের ব্যাপক পরিমাণে সৃষ্টি এবং রাস্তাঘাটও তো খারাপ হচ্ছে, এগুলো কি আগামী দিনে আরও উদ্যোগ চলবে আপনাদের?
আমাদের উদ্যোগ চলছে। আমরা গতকালই তিনটে গাড়ি লক করেছি। আমরা একটা গাড়ি এখানে ওই যে পেছনের গাড়িটা, ওটা কাস্টডি দিয়েছি পুলিশের, এবং কালকে একটা ট্র্যাক্টরকে আমরা কম্পাউন্ডিং ইয়াটা ফাইন করেছি। এবং এই অভিযান আমাদের জেলার ডিএম স্যারের নেতৃত্বে নির্দেশে আমরা কন্টিনিউ করছি এবং এটা চলবে।